পাচারকালে পাঁচশো আশি কেজি গাঁজা সহ একজনকে আটক করল মুঙ্গিয়াকামী থানার পুলিশ। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে মুঙ্গিয়াকামী থানার ওসি সনেজ দেববর্মার নেতৃত্বে পুলিশ চাম্পলাইবাড়ি উত্তর মহারানী এলাকায় পৃথক পৃথক দুটি অভিযান চালায়। এই অভিযানে পাঁচশো আশি কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়। একই সাথে বাজেয়াপ্ত করা হয় দুটি বিলাসবহুল গাড়ি। আটক করা হয় একজন পাচারকারীকে। এদিন চাম্পলাইবাড়ি এলাকায় একটি গাড়ি থেকে দুশো উনিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। পাশাপাশি এই গাড়ি থেকে টেলিকম ডিউটি লেখা স্টিকার, প্রেস স্টিকার এবং তিনটি ভুয়ো নম্বর প্লেট উদ্ধার হয়। অপরদিকে উত্তর মহারানী এলাকায় অপর একটি গাড়ি থেকে তিনশো একষট্টি কেজি গাঁজা উদ্ধার হয়। আটক করা হয় গাড়ির চালক সঞ্জিত সরকারকে। গাঁজা উদ্ধারের খবর পেয়ে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক রোহন কৃষাণ এবং ডিসিএম সুরজিৎ দেববর্মা ঘটনাস্থলে ছুটে যান। মহকুমা পুলিশ আধিকারিক রোহন কৃষাণ জানান, এদিন পৃথক দুটি জায়গায় অভিযান চালিয়ে পাঁচশো আশি কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য আনুমানিক এক কোটি টাকা হবে। গাঁজা উদ্ধারের পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে দুটি গাড়ি।
Of ganja, suspected to be ganja, dry ganja मिला है, जिसकी market value approximately one crore के अराउंड होगा। और ये एक दो व्हीकल से मिला है। ये थोड़ा चेजिंग करना पड़ा गाड़ी को और बाद में व्हीकल इंटरसेप्शन से हमने एक टाटा सफारी गाड़ी है और एक दूसरी गाड़ी है, इनको सीज किया। अक्यूज्ड भी हमें मिला है।